না অনেক ভাই।
তো দিব, যে কেউ দিব।
আচ্ছা, কাম তারা করুক, সমস্যা নাই। আমরা হিসাবটা করি, হিসাবটা। আমি আনছি কোথায়?
কি দরকার আসলো এটা বেড়া নেই হতো, একটা কেলেম রাখছে না বারিন্দার।
পাগল পাগল।
বারিন্দার একটা কেলেম রাখছে না, দরজার ইয়ে রাখছে 6.5 ফুট।
অনেক ভাই বেড়া 25,000 টাকা দরজা জানলা সব বানায় বলে ভাড়ায় দেখেন তো।
পাড়া খেলা যদি 25,000 টাকা বানাই তারে তাহলে কি এত বালা না?
পরে তো কইছে বেড়া, পরে কই খবর
রং লাগিয়া হচ্ছে বেড়া মাংনা দা দিব।
পরে খবর নেই।
দিতারবো ওই যে 16 টানার দরজা যেটা আছে 5,000 টাকা 5,500 টাকা এটা দিব।
হ্যাঁ, লিন্টারের নিচে হরাইছে গেলে জানো সিট কম লাগবো বলে, ঠিক আছে।
ইটের লগে কথা হয়েছে লিন্টারের লগে না, তুমি উপরে দুইটা কমাইয়া দেও তুই তো, তুমি দরজা যখন শুরু হইলো নিচা হইলো লাভ কি?
উঁচা উঠবো কম
মাথার মধ্যে গোবর। উঁচা উঠবো কম তো উপরে ইট কমাও তুই তো,
স্যার মাপসান
কত নিয়েছে?
1 মিনিট আরো সেকেন্ড।
উঁচা উঠবো কম তো ডাইরেক্ট কমাই দি।
না, তো বিমের থেকে তো 3 ইট উঠছি।
নাস্তা পানি।
এনে ছবি তুলি কেন, এনে সুন্দর উঠবো।
পরে দিয়ে তারা 5 ইঞ্চি গাঁতবার লেগে রেডি হইতাছে। আমি কই ভাই কিছু বুঝলাম না, এটা হইতাছে না।
তার জন্য এনে ফুল ছবি তুলি।
পরে কয় যে তোর এই শান্তি ধরে একটু বেশি উঁচা হলে ইট লাগবে মেলাডি।
তুই মার।
হ্যাঁ, হয়েছে, বহর।